মূর্খতা এবং বর্বরতার চরম সীমা বাপে নিজে জীবিত মেয়েকে জবাই করে অথবা জীবিত অবস্থায় খবর খনন করে দাফন করে দিত মায়ের সাথে জেনা করে তা ভাষায় ব্যক্ত করা যায় না এত নিচে চলে গেছে সেই মূর্খদের মধ্যে এই কোরআন শরীফটা নাজিল হইছে এই কোরআন শরীফ সেই মূর্খদেরও যেভাবে কন্ট্রোল করে রাখছে ওই মূর্খদের মধ্যে কোরআনটা যেমন চলতো এখন বর্তমান সেই দুনিয়ার শুরু থেকে নিয়ে আদম আলাইসালামের শুরু থেকে নিয়ে আজকে পর্যন্তর ভিতরে শিক্ষা দীক্ষার শীর্ষে আছে আপাতত সময়টা ভবিষ্যতে আর কি হবে জানি না আপাতত পর্যন্ত শিক্ষা দীক্ষার শীর্ষে আছে এত বড় শীর্ষস্থানে শিক্ষিতদের সামনেও কোরআন শরীফ ও সমাজ যেমন চলতো এখনও সেরকম চলে ও সমাজ যেমন এখনো তেমন সেই তার সংবিধান সে দেড় হাজার বছর আগে মূর্খাদের মধ্যে যেমন চলতো এখন পণ্ডিতদের মধ্যেও চলে আল্লাহ তালা সেই সময় বলে দিছে লা সংবিধান পরিবর্তন যোগ্য নয় তোমাদের সরকার পাল্টে যায় আর তোমাদের সংবিধান পরিবর্তন করো সংশোধন করো বিএনপি এলা করিয়ে গেছে আমলিগ এসে মন মতো কতগুলো করিয়ে টরিয়া ষোলো বছর চালাইছে এনাদের পতনের পরে আবার এসে কয় কয়না ওগুলো হবে না কাটিয়ে সেটি আবার কাছে সেটি ঠিক করে তুই কার হাতে যাবে সে কবে না উনি একদিন দেশে ছিল না ও কনে কোনেছিল আইছে দেশের অবস্থা বোঝে না কি গেছে ওর তো কটা কুমাতি বাড়াতে হবে তাহলে মানুষ মানব রচিত সংবিধান পরিবর্তন পরিবর্তন হয় আর আল্লাহ রচিত সংবিধান কোরআনে করিম বিস্মুল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহিরবিল আলমিন থেকে নিয়ে মিনাল জিন্নতি নাসের সিন পর্যন্ত একটা হরফ পরিবর্তনযোগ্য নয় একটা নুক্তাও পাল্টানোর দরকার নেই একটা মশালাও পাল্টানোর দরকার নেই একটা আয়াত পাল্টাই ও যা আর একটা কিছু ঢুকানোরও প্রয়োজন এবং পরিপূর্ণ কোনো জায়গা ফাঁক নাই সেই জায়গাটা আঙ্গুল ঢুকোবা কোনো জায়গায় একটু বাড়িয়ে গেছে সেইটুকু কেটে ফেলাই দেওয়া এরকম কোনো সুযোগ নেই এ কথাগুলোর পর বিশ্বাস আছে না নাই এই কোরআন শরীফ তিরিশ পারা পাড়া হিসেবে ভাগ করা হয়েছে কয় পাড়া সুর হিসেবে একশো চোদ্দ সুরা আয়াতের সংখ্যার ভিতরে দুইটা গণনা হজরত আলির আদি আল্লাহাল গুনিয়ে পাইছেন ছয় হাজার ছয়শো সিদ্দিকা আয়সা রাদি আল্লাহ আনহা গণনা করছেন উনি পাইছেন ছয় হাজার দুইশো এই পার্থক্যটা তার ভিতরে কিছু কথা আছে এই দিয়ে আমাকে দরকার নেই তারপরে অল্পটু একটু কয়ে যাই যে মতানুক্য কেন মতানুক রহার কারণ হলো আমরা সুর ফাতে পড়ি না সিরাতল্লা দিনা আনা যারা কোরআন শরীফ দেখে পড়তে পারেন যাই দেখেন কোনো কোনো নুস্কায় লেখা আছে الحمد لله رب العالمين أكاد الرحمن الرحيم أكاد مالك يوم الدين أكاد إياك نعبد وإياك نستعين أكاد شارع إهدنا الصراط المستقيم فاس صراط الذين أنعمت عليهم صائر غير المكذوب عليهم ولا الضالين شاء انم سبول مساني আবার কোন কোন লুস্কায় লেখা আছে দিয়ে আয়াত আয়াত শেষে যায়া সেরত আল্লাদিন আর আনতা আলাইঘিম ভাই রেল মদুবে আলাইকিম ওলা দল এ মিলে একায় তাহলে সুর ফতিয়ার নাম যে তো হাদিসের মধ্যে আছে সাত আয়াত বিশিষ্ট সুরাত তাহলে শেষে দুই আয়াত মিলে যদি একা হয় তাহলে আর একায়েত কো কয় যে বিশমিল্লাহি রহমানি রহিম আর এইভাবে ভাগ করিয়া আয়াতের ভিতরে কিছু কাঠসার কম হইছে তাতে আয়াত সংখ্যা যাই হোক না কেন যে আয়াত কোরআন শরীফের ছয় হাজার মধ্যে আল্লাহ আমাদের গোটা জেন্দেগির সংবিধান দিয়ে দে বোঝে নাই গোটা জেন্দেগির সংবিধান কোথায় আছে কন জোরে বলেন কন ব্যক্তি জীবন চালানো পরিপূর্ণ ব্যক্তি জীবন চালানো সম্ভব কোরআন দেখে পরিবার জেন্দেগী পারিবারিক জেন্দেগী পরিচালনা সম্ভব কোরআন দেখে আছে না নাই অর্থনীতি কোরআনে আছে না নাই সমাজনীতি কোরআনে আছে রাজনীতি কোরআনে আছে আন্তর্জাতিক নীতি কোরআনে আছে সব জেন্দেগীর সমস্ত বিষয় আল্লাহর কোরআনে ভরপুর আর এভাবেই যদি কোরআনকে সমাজে বাস্তবায়ন করা যায় রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করা যায় পাক রব্বুল আলমিন বলেন আর আসমানের জমিন থেকে আসমান থেকে রুজি আসে আর জমিনের ভিতরে যে রুজিতে বরকত বাড়ে কারণ জমিনের মধ্যে আল্লাহ তালা দুইটা গুণ দেশে জমিনের মধ্যে মাটির মধ্যে কয়টা গুণ দুইটা গুণ যেই দুইটা গুণ আল্লাহর বড় পছন্দ হয় এই দুইটা গুণ মাটি ছাড়া আর কাহার মধ্যে নাই স্বর্ণের মধ্যে নাই রূপর মধ্যে নাই আগুনের মধ্যে নাই আর কাহারও মধ্যে নাই এই দুইটা গুণ পানির মাটির মধ্যেই আছে এক নম্বর গুণ হলো মাটির ভিতরে ধৈর্য মাটির মধ্যে ধৈর্য সবর মাটির ভিতরে ধৈর্য আর সবর আছে এক মাটির উপরে পঞ্চাশতলা দালান বানাইছেন মাটিতে কোনো দিন কয় না মিয়া তুমি তো দুই মন বতি পারো না আমার গাড়ি এত বড় টুট হয়ে দিলে ক্যা কইছে কোনোদিন আবার একশো বছর ওই দালান ব্যবহার করা করার পরে বুলডোজার দিয়ে ভাঙ্গে ছিল সে জায়গা তিরিশ হাত খুঁজে হুয়ের একটা বানাইছে পুকুর মাটিতে সময় কয় না মিয়া তোমাকেও তো জালেম নাই একদিন বিশাল বোঝা একটা গাড়ি উঠিয়ে দিয়েছিলে আজকে নিয়ে কোদাল দিয়ে খুঁজে গা এক করে শেষ করি ফেলাই দিলে কইছে কোনদিন। জীবন ভরে পান নিচে থাকে হাইটে হাইটে কত কত ওয়েটের পুরে দেই কোনো দিনও মাটিতে বিরক্ত বোধ করে না মাটির ভিতরে ধৈর্য দুই নম্বরে মাটির ভিতরে আরেকটা গুণ আছে সেটা হলো আমানত দাঁড়িয়ে আর বরকত মাটিরে যা দেবেন মাটি তার চেয়ে বেশি দেয় এক কেজি পেঁয়াজের বুনাই দেন বিশ মন পেঁয়াজ দেয় এক কেজি পাটের বীজ বুনয় দেন বিশ মন পাট দেয় একটা আমের আঠি দেন একশো বছর পর্যন্ত হাজার হাজার আম দেয় একটা নারকেল দেন মাটিরে পঞ্চাশ বছর পর্যন্ত শত শত নারকেল দেয় একটা কাঁঠালের বীজ দেন একশো বছর পর্যন্ত সে হাজার হাজার কাঁঠাল দেয় এটা হলো মাটির স্বভাব মাটির মধ্যে আল্লাহ তালাই বরকত রাখছে এই জন্যে আল্লাহ তালা মানুষকে বানাইছে মাটি দিয়ে স্বর্ণের মধ্যে অহংকার এই দিক থাকেন মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এর আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ দামি পদার্থ দিয়ে বানাইতে পারতেন হীরা কাঞ্চন মণিমুক্ত দিয়ে বানাইতে পারতেন সোনা আর রূপ দিয়ে বানাইতে পারতেন কয় না ওই বানানো যাবে না এর ভিতরে অহংকারে ভরা যার গলায় হীরা কাঞ্চন আছে তার দিকে তাকানো যেন খালি এরকম জাকি দেয় যে মহিলা সারা গায়ে অলংকার ব্যবহার করে অলঙ্কার বিহীন মহিলাকে সাথে কথা বলতেও সে ঘণ্ণাবোধ করে কথা কন যার হাতে পুরুষের ভিতরে যদি হাতে একটা আংটি থাকে স্বর্ণের আংটি থাকে আংটি আংটি এলা খালি সামনে দিয়ে না কথা কয় না এক বড় লোক লাঠি বানাইছে লাঠির মাথা বানাইছে শোনাই দিয়ে মাছ কিনতে যাইয়া যাইলে দোকানে যাইয়া লাঠি হাতের মধ্যে রয়েছে থাক আদ্য কলিবারতে পারে না যে এইভাগ এই ভাগ এই ভাগ কয় টাকা উনি ওই লাঠি সোনা দেখানোর জন্যে অহংকার জিতের জন্য সেই কুড়া লাঠির মাথা ঘুরে কয় এতনি এতনি মাছলি কতনিক কেতনি কিমত উর্দু কয় এই মাছ এই মাছ কয় টাকা দাম যাইলি আবার ওই ডেটের বাইসে যে তুমি এই তোমার লাঠির অহংকার যাইলি আবার আলা যাইলি ও কিছুদিন আগে দূরে দাঁত পড়িয়ে গেছিল সেই দাঁত দূরে বান্ধাইছে শোনাই দিয়া তুমি তোমার লাঠির বেশ দেখা লাঠির লাঠি দেখাও তাহলে আমার সোনা দেখাবো ও দাঁত রুপিয়া ও দাঁত না তো কে দাঁত স্বর্ণের মধ্যে অহংকার আছে এই জন্য স্বর্ণ দিয়ে তোমারে বানাই নেই প্রত্যেকের দামি পদার্থের মধ্যে যে অহংকার আছে আমি অহংকার পছন্দ করি না অহংকার করার অধিকার ক্ষমতা একমাত্র কার আল্লাহ আকবার বলেন আল্লাহ আল্লাহু আকবার বাংলাদেশে কোনো আকবার আছে আল্লাহ সালা নামে আকবার থাকতে পারে সে আকবরের নাম শুরুদের আব্দু আছে আব্দুল আকবর বলতে হবে আব্দুল আকবর আকবর একমাত্র কে আল্লাহ কথা বলেন ঠিক না আল্লাহ দুনিয়ার কোন নেতারে আকবর বলা যাবে না মহান নেতা কিসের সাতার মহান দুই মিনিটের ভিতরে এক মহান তালাশ করে পাওয়া যাচ্ছে না বাটি চালান দিয়ে তাই যেন মহান আলো ঠিক না কাজে মহান সবকিছু কিছু সর্বমহান কে তো আল্লাহ বলেন অহংকার আর আমি পছন্দ করি না বিদায় এই অহংকারী মেটেরিয়াস দিয়ে আমি তোমাদেরকে বানাই নেই মিনহা খলাক না কুম মিনহা খলাক না কুম পড়েন না কে তোমারে বানাইছি কি দিয়া মাটি দিয়া হা মানে মাটি মিনহা খলাক না কুম মাটি দিয়ে বানাইছি তো মাটি দিয়ে বানাইয়া আ সবার কলি যে তুমি আশ্রাবুল মখলুকাত তুমি আল্লাহ আমাদের বললে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি শেষ সেরা তা আমাকে মাটি দিয়ে বানাইলে কাজ সেটা বানাইতে যদি সোনা দানা দিয়ে বানাইতে ও যে পাগল ওর ভিতরে অহংকার আছে ও দিয়ে বানানো যাবে না মাটি দিয়ে বানাইছি মাটির মধ্যে দুইটা গুণ আমার ভালো লাগে এক নম্বরে ধৈর্য আর একটা হলো আমানতদারি বরকত অবissamairizkum wa ma tuadun আল্লাহ পাক বলেন আসমান থেকে রিজিক পাঠাই কোথা থেকে আসমান কথা কয় না আসমান থেকে এই জন্য সাইকার কাছে আল্লাহ আত্রেকে এই করে চান এরকম করে এর এমন হতো এরকম করে না এরকম করলে হাত দিক থাকে দাও উপরের থেকে দাও উপরের থেকে আল্লাহ তালা রিজিক দেয় আর ওই রিজিক ঘুরিয়ে আসে বরকতালার পেট ঘুরে বরকতের পেট ঘুরে মাটির আসে ধান মাটিতে গম মাটিতে খনিজ সম্পদ মাটিতে সব ফসল মাটির থেকে আসে ঠিক কি ঠিক না ফাতা ফাঁকা রু ফতা দাববারু ভাবো চিন্তা করো আল্লাহর এই কুদরত দিয়ে ভাবলেই আল্লাহরে পাওয়া যায় একটু ভাবিয়ে দেখি একটা কথা বলি সরে যাই আমাদের আপনাদের এদিকে গ্যান্ডারি এক লাগায় না গ্যান্ডারি আক আক এখন তো খাওয়ার সময় আকের গোড়ার রস মিঠে না আগার রস মিঠে গোড়ার রস মিঠে না খেজুর গাছের গোলার রস মিঠে না আগার রস মিঠে হ্যাঁ আগার রস গোড়ায় তো রসই নাই কাটি গুটে শিয়ার মিয়ার একটু কাটিয়ে থুলি কষ বাইরে একটু জিব্বাই দিয়ে দেন নুনতা নুনতা আখের আগার রস যেমন নুনতা খেজুর গাছের গুড়ার রস ওই রকম নুনতা আর আখের গুড়ার রস যেমন মিঠে খেজুর গাছের আগার রস খেজুর গাছের আগার রস মিঠে ও কি উপদ্য রস নেয় ও রস পাইছে কোন জায়গা মাটির তল দিয়ে গেছে আর আখের রস মাটিতে যে রস মাটিতে নিয়ে তার গুঁড়া মিঠে থাকলে আগা হয়ে গেল আর খেজুর গাছের রস গুড়াতে মাটিতে নিয়ে তার গুড়া নুনতা থাকলে আগা মিঠে হলো এটা কি দুনিয়ার কোনো কোন বিজ্ঞানীর আবিষ্কার কোনো বিজ্ঞানীর ক্ষমতা রাজা বাচ্চার কেদার আছে এ ক্ষমতা কার তাকু বি খালকিল্লা আরে আল্লাহরের কুস্তি কোন জায়গায় যাওয়া আল্লাহর গণেশের মতো দশ কানাত নাকি কয় হাত তা তো জানি না শুনছি যে কেয়ামতের মাঠে সবাই মুখে আল্লাহ তাল্লাহ নিজ যাতে খানা খায় দেবে তাহলে উঁজুর গুনি এখন যে আল্লাহর হাত কহেন আল্লা এই কুদরত দিয়ে ভাবো কতক্ষণ তাহলেই তুমি আল্লাহকে পেয়ে যাবা আল্লাহ তালা আমাদের পার্থ অভিক দিক যে কথা বলতে চাই সেদিক থাকান এই কোরআন সংবিধান ব্যক্তি জীবন থেকে নিয়া আহা বোঝে না কোরআনী সংবিধান ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যদি সেট করতে পারো সেট করতে পারো তাহলে মানবরচিত সংবিধানে তোমাদেরকে কখনো শান্তি দিতে পারে নাই এখনও পারে নাই ভবিষ্যতেও পারবে না আর কোরআন সংবিধানকে বাস্তবায়ন করো যেই দেশে কুরানি সংবিধান বাস্তবায়ন হবে ওই দেশের শুধু মুসলমান না ওই দেশের অমুসলমানরাও ওই দেশের প্রাণী জগত এমন সুখ শান্তি উপলব্ধি করবে উপভোগ করবে যা বিগত কোনো দিন দেখে নাই। আমি রাজনীতি করি না স্টেজে রাজনীতির কথা বলি না গুবাই লেগে সময় বলি নাই এখনো বলি না আমি শুধু এতটুকু বলি যা সব সময় বলি এখনো বলি আমার দিক টাকান বিগত সময় আমরা দেখেছি কমপক্ষে বাংলাদেশ স্বাধীনের পর থেকে নিয়ে যে সময় থেকে আমি বোঝা শুরু করছি সে সময় থেকে প্রায় গোটা বছর রাজা বাচ্চা দেখলাম আর আপনারা বয়সীরা মুরব্বীরা তো পাকিস্তান দেখছেন আরো আরও বেশি বেশি দেখছেন এতদিন কোরআনের শাসন দেখেন নাই বিদায় কোরআনের শাসনের মজাটা উপভোগ করতে পারেন নাই কোরআনের শাসনে যে এই আসমানিয়ার জমিনই বরকত আর রহমত আল্লাহ লাফাতি আসমান থেকে রহমাত জমিন থেকে বরকতের সমস্ত দরজা খুলে দেব এর জন্য মুল্লা মুন্সি বলছে বলছে মিলা থলা লাগবে না বারা ছবে কদরে কান্দা লাগবে না কোনো মসজিদ মাদ্রাসে মান্যত করা লাগবে না কারাগরের গিলাপ দূরে কাদা লাগবে না পিসাবরে বাড়ি আুয়ালি বান্ধি ছনাজাত করা লাগবে না শুধু তুই এই কাজ না কর আমি আসমান জমিন থেকে রহমত আর বরকতের সব দরজা খুলে দেব ওয়াদা কার আল্লাহ মাসে একবার ওয়াদা খিলাপ করে বছরে দুইবার জীবনেও একবার নিজেই মিয়াদ আমার আল্লাহ কখনো ওয়াদা খিলাপ করে না প্রমাণ যদি চান বিগত ইতিহাস বলবো না উলামাই কিরাম বিগত ইতিহাস কয় সব বিগত বাদ এখন নগদের দিন নগদ কথা কব চোখের সামনে সব ক্ষমতার মালিক কে গল্প মারো জনগণ জনগণ ক্ষমতার উৎস এই যে চরম গাজা খরি মিথ্যে কথা এবার নগতে সোখী আঙ্গুল জাল্লা প্রমাণ করে দিছে ঠিক কিনা আওয়ামী লীগ সরকারের সরকারি ক্ষমতা হাতে বাংলাদেশে জনসংখ্যা হিসেবে পার্ট পার্ট করে প্রত্যেক দলের ভোটার আলাদা করেন আরে যদিও ফুসফাশ মারতেছে না এখনো জনসংখ্যা হিসেবে অন্য সব দলের চাইতে আলাদা আলাদা করে বিএনপির চাইতে আমলিগ বেশি জামাত ইসলামের সে আমলিগ বেশি জাতীয় পার্টির স্যাম আমলিগ বেশি এখনো সে আমলিগ আছে মুরিতো যাই নেই সেই আমলিগির ক্ষমতা ছিল তার হাতে সেনাবাহিনী সরকার হাসিনা শেখ হাসিনার হাতে বিডিয়ার তার হাতে পুলিশ তার হাতে আনসার তার হাতে ঠিক কিনা বিমান বাহিনী তার হাতে নৌবাহিনী তার হাতে র্যাব তার হাতে যুবলীগ তার হাতে ছাত্রলীগ তার হাতে এই সব জনগণ তার হাতে আর ক্ষমতাই যদি জনগণের উৎস হয় তাহলে এত জনগণ থাকতি কয়টা খালি হাত নিরস্ত্র পুলাপানের স্লোগানে বিটে সারি পলাইলে কে জম্মের সত্যি কথা কইছি না এখনো এই কথা যারা কয় জনগণ ক্ষমতার উচ্চ তারাও একদিন দাবল খাবে যে এই বিশ্বাসী তাকে আল্লাহ দেখায় তোর সব জনগণ দিলাম থাক এবার টেক তুই কি ভাড়া পারিস আমি এই আমলিগরে হিট মারছি না সকলকে শিক্ষা দিচ্ছি সবাই সার বুদ্ধি থাকলে এখান থেকে উপদেশ গ্রহণ করো ক্ষমতা জনগণ জনগণ ক্ষমতার উৎস না ক্ষমতার উৎস আমার কে আল্লাহ যদি ক্ষমতা দেয় কামিন ফিয়াতিন কলিরতিন গোলা ফিয়া কাসিরতাম ইজনি বদরের যুদ্ধে মুসলমান তিনশো তেরো জন কয়জন